আসসালামু আলাইকুম, সবাইকে আবারও welcome জানাচ্ছি আমার কুকিং চ্যানেল Shompa's Cooking Corner-এ। আমার আজকের রেসিপি টক মিষ্টি দই। যারা মিষ্টি দই একেবারেই পছন্দ করেন না অথবা টক দইও পছন্দ করেন না, তাদের জন্য এই টক মিষ্টি দইটা একদম পারফেক্ট। এই দইটা একেবারে খুব মিষ্টিও না, আবার একেবারে খুব টকও না, স্বাদের দিক দিয়ে একদম ব্যালেন্সড একটা দইয়ের রেসিপি। আশা করি আমার আজকের এই টক মিষ্টি দইয়ের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে এক লিটারের মতো তরল দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম, আপনারা চাইলে সরাসরি কাঁচা দুধটাও নিতে পারেন। এখন আমি দুধটাকে কিছুক্ষণের জন্য জাল করে নিব। কেউ যদি সরাসরি কাঁচা দুধটা ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে জালটা একটু বেশি সময় ধরে দিতে হবে। আমি যেহেতু এখানে জাল করা দুধ নিয়েছি, সেক্ষেত্রে এখানে খুব বেশি সময় ধরে জাল করতে হবে না। যেহেতু এটা টক মিষ্টি দই, সেক্ষেত্রে এটাকে খুব বেশি সময় ধরে জাল করে ঘন করার কোনো দরকার নেই। দুধের মধ্যে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দুধটা বেশ কিছুক্ষণ জাল করতে করতে এর মধ্যে বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপের মতো চিনি। যেহেতু এটা টক মিষ্টি দই, এখানে চিনির পরিমাণটা একটু কম ব্যবহার করেছি। মিষ্টি দইয়ের মধ্যে চিনিটা একটু বেশি ব্যবহার করা হয়। এক লিটার দুধের জন্য ওয়ান থার্ড কাপের মতো চিনি মোটামুটি ঠিক আছে। আর যারা চিনিটা একটু বেশি খেতে চান তারা সামান্য পরিমাণে একটু চিনি বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু চিনির পরিমাণ খুব বেশি দিলে কিন্তু এটা মিষ্টি দই হয়ে যাবে। দুধের মধ্যে চিনিটা দেওয়া হয়ে গেলে আর কিছুক্ষণের জন্য জাল করে নিতে হবে, মানে চিনিটা গলে যাওয়া পর্যন্ত আর কিছুক্ষণের জন্য জাল করে নিতে হবে। দুধটা জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। দুধটা একটু সামান্য ঠান্ডা করে নিতে হবে। দই বসানোর জন্য দুধের টেম্পারেচারটা এমন হতে হবে যে আপনি যখন আঙ্গুল দিবেন দুধের মধ্যে, তখন দুধের টেম্পারেচারটা সহ্য করা যাচ্ছে, গরম কিন্তু সহ্য করা যাচ্ছে। ঠিক এই রকম উষ্ণ অবস্থাতেই দুধটাকে রাখতে হবে। দই বসানোর জন্য তো অবশ্যই আমাদের দই বীজ লাগবে। দই বীজ ছাড়া তো আর হবে না। এর জন্য আমি ওয়ান থার্ড কাপের মতো এখানে টক দই নিয়েছি। এখন এই টক দইটাকে আমি একটা হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য ফেটিয়ে নিব। আমি কিন্তু একটা পাতলা সুতি কাপড়ের মধ্যে এই টক দইটাকে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এতে করে টক দইয়ের মধ্যে যদি কোনো এক্সট্রা পানি থাকে সেটা কিন্তু ঝরে যাবে। আর দই বীজের মধ্যে যদি কোনো ধরনের পানি থাকে তাহলে সেটা যদি ঝরিয়ে নেন তাহলে কিন্তু দইটা খুব ভালোভাবে বসে। এখন এই টক দইয়ের মধ্যে আমি অল্প অল্প করে দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু ভালোই উষ্ণ গরম রয়েছে, এই অবস্থাতেই আমি টক দইয়ের মধ্যে মিশিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন দুধটা যেন অতিরিক্ত গরম না থাকে, তাতে করে কিন্তু দুধটা ছানা হয়ে যাবে। আর ঠান্ডাও যেন না হয়ে যায়, এতে করে কিন্তু দইটা জমতে সময় বেশি লাগতে পারে অথবা নাও জমতে পারে। আমি কিন্তু দই বানানোর জন্য পুরো দুধটাই ইউজ করেছি। এখানে বাটিটা ছোট হওয়ার কারণে সম্পূর্ণ দুধটুকু এখানে মিক্স করিনি।
এখন আমি যে পাত্রে দইটা বসাবো সে পাত্রে দুধটা ঢেলে দিচ্ছি। দই বসানোর জন্য আজ আমি একটি মাটির পাত্র ব্যবহার করেছি। এই ধরনের মাটির পাত্র কিন্তু বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়, কিন্তু দই বসানোর জন্য যে মাটির হাঁড়ি হতে হবে এমন কোনো কথা নেই। আপনারা চাইলে যে কোনো ধরনের পাত্রেই কিন্তু দইটা বসাতে পারেন। শুধু আমার দেখানো সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করবেন, তাহলে দেখবেন দইটা খুব সুন্দরভাবে বসে গিয়েছে। আজ আমি আপনাদেরকে সনাতন পদ্ধতিতে দইটা তৈরি করে দেখাবো। এর জন্য আমি একটি কম্বল নিয়েছি আর কম্বলের ভিতরে আমি দইটা বসিয়ে দিচ্ছি। আর দই বসানোর জন্য কিন্তু দইয়ের পাত্রের মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। এর জন্য আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিয়েছি। আপনারা আপনাদের মতো যে কোনোভাবেই মুখটা বন্ধ করে দিতে পারেন। এইভাবে কম্বলের মধ্যে পেঁচিয়ে রাখার কারণে কিন্তু এখানকার পরিবেশটা গরম হবে। এই গরম পরিবেশ পাওয়ার ফলে দইয়ের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো বংশবিস্তার করে এই দইটা জমতে সাহায্য করবে। আমি সারা রাতের জন্যই দইটাকে কম্বলের মধ্যে রেখে দিয়েছিলাম। পরদিন সকালে এইভাবে দইটা খুব সুন্দরভাবে জমে গিয়েছে। আমি এখন একটা চামচের সাহায্যে আপনাদেরকে দইটা একটু কেটে দেখাচ্ছি। দেখুন দইটা কতটা সুন্দর পারফেক্ট জমেছে, একটুও কিন্তু পানি ছাড়েনি। আমার দেখানো টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে দই বানালে আপনারা যে কেউই হান্ড্রেড পারসেন্ট দই বানাতে সফল হবেন। আমার আজকের দই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আর আমার পেজটি ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো তাহলে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।